শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো এখন 8টা বাজতে 5:10 এরকম একটা হবে। যাই হোক, আমি দেখো সকালবেলা একদম শ্যাম্পু ট্যাম্পু করে চান টান পুরো করে নিলাম সুন্দর করে করে ঘর টর সমস্ত সিঁড়িটি সব মোছা হয়ে গেছে। ঠাকুর ঘর তো অনেক আগেই মুছে গিয়েছি। চলো এবার পুজোর যোগাড় যন্ত্র করতে হবে। মেয়ে স্নান করতে ঢুকেছে। আর আজকে জানো তো সকাল সকাল বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। চলো আর দেরি করবো না, এবার পুজোটা করে নিই।
দেখো বন্ধুরা, আসলে এখান থেকে মানে ঠাকুর ঘরে এদিকটা দিয়ে পুজো করছি তো, মানে ভিডিও করা সত্যি খুব কষ্ট জানো তো। ওখানটা তো গ্রিলটা রয়েছে, মেয়েও সাইডে বসে রয়েছে, ওর বাবা পেছন দিক দিয়ে যতটুকু পারছে করেছে। দেখো পুজো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। পুজোর মানে আমার পাঁচালিতে যত রকম মন্ত্রতন্ত্র আছে সব বলে ঠাকুরকে পুজো টুজো দিলাম।
এ তোমার জিও প্ল্যান শেষ হয়ে যাবে।
প্রথমে তো গণেশ পুজো করতে হয়, সব কিছু করলাম, করে এবার দেখো এই যে একটু ফুল হাতে নিয়ে পাঁচালিটা পড়ছি, শোনো।
নারায়ণ নমস্তুত্যং নরস্য পুনরুত্তম দেবী সরস্বতী চৈব তত জয় মুদীরয়ত। প্রণাম করিনু আমি দেবী সরস্বতী রে, পূজা যার করেছিল সব দেবাসুরে। অতির মীর জ্ঞানী হয় যার কৃপা বলে, জন্ম বিবরণ তার শুনো সকলে। অনন্ত শয্যায় যাবে ছিল জনার্দন, বামাঙ্গে প্রকৃতি সৃষ্টি হইল তখন। সেই যে সে প্রকৃতি ক্রমে নানা রূপ ধরে, তারই এক রূপ পানি জানিবি অন্তরে। এই পৃথিবীতে তার পূজা যে করো চতুর্বেদ সর্বশাস্ত্র তার কণ্ঠে রয়। মাঘ মাসে শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে যথাসাধ্য উপাচারে পূজা ভক্তিতে পূর্বদিনে নিরামিষ আহার করিবে। শ্রী পঞ্চমী দিনে তার অর্চনা করিবে। নিত্যকর্ম আদি যাহা করি সমাপন, সুসজ্জিত ঘট।
তারপর দেখো পাঁচালি তো অনেকটাই বড় রয়েছে, সবটাই পড়া হয়ে গেছে। এবার আরতি করব। এই যে সাইড দিয়ে ওর বাবা একটু মেয়ের ছবিও তুলে দিয়েছে।
আর করতাল মৃদঙ্গ
বইয়ের মধ্যেই লেখা ছিল আরতি করার সময় যেটা, সেটাই পড়ছিলাম আর আরতি করছিলাম প্রদীপ দিয়ে। এরপরে আরও পঞ্চপ্রদীপ, কর্পূরদানি সব কিছুই করবো। দেখো
জয় জয় মা সরস্বতী মা, জয় মা সরস্বতী মা, জয় মা সরস্বতী মা, সরস্বতী মা, জয় মা, জয় মা, জয় মা সরস্বতী, জয় জয় মা, জয় মা সরস্বতী মা, জয় মা সরস্বতী, জয় মা, জয় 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 মা, জয় জয় মা, জয় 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 জয়।
বন্ধ করো।
জয় জয় মা সরস্বতী, জয় জয়।
জয় মা সরস্বতী মা, জয় মা, জয় মা সরস্বতী জয়, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় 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 মা সরস্বতী মা, জয় জয় মা মা, জয় মা, জয় জয় মা লক্ষ্মী, জয় জয় মা জয় জয়।
শঙ্খ টঙ্খ বাজানো হয়ে গেছে। আর তারা মেয়ে ভিডিও, ওর বাবা ভিডিও অফ করে দিয়ে গাছে জল দিতে গেছে। এবার দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা, বলো কেমন সাজানো হয়েছে। আর যতটুকু পেরেছি মায়ের জন্য করেছি। আর নিজের হাতে জানো তো পুজো করলে একটা আলাদা আনন্দ পাই আর তৃপ্তি পাই, খুব ভালো লাগে জানো তো। খুব ভক্তি সহকারে মায়ের পুজো করলাম। মেয়েও পাশে বসা ছিল, ও তো সমস্ত ওর মন্ত্রগুলো সব মুখস্থই, ও বেশ করলো সব শুনিয়েছে, ওটার ভিডিও করিনি। চলো এরপর দেখো ঠাকুরের প্রসাদগুলো সব নিচে নিয়ে এসে, এটা কিন্তু ঠাকুরের থালা নয়, ঘরেরই থালা, এই আশেপাশের বাড়িতে মেয়ে একটু দিতে যাবে, ওই যে মেয়ে সাজিয়ে নিচ্ছে।
দেখো বন্ধুরা, পুজো টুজোতে আমি তখন চা খাচ্ছি, আমার মেয়ে এখন আংটি খুলতে, ওই যে কালকে সব আসলো না পার্সেলে, আংটি খুলতে ব্যস্ত, ওই ইয়ে পড়লো না, বাস আর করো না, কিন্তু হয়ে গেল পরে। রান্না এখন সবাই ভাত বসিয়েছি। তোমাদের দাদাভাই ওয়াটার ফিল্টারটা একটু জল পড়ছে, ওটা দেখছে, ওটা খুলেছে, জানি না কি করবে।
এই দেখো এটা একটু ভিডিও তোলা ছিল কালকে রাতে ঠাকুরের বাজার টাজার করে এসে, তখন তো ভিডিওটা এন্ড করে দিচ্ছি। একটু পায়েস করলাম আর সঙ্গে একটুখানি চাল মাখা ছিল, ওই দুধ করেছিলাম, ওটাই দিয়ে ফ্রিজে রাখা ছিল, ওটাতে একটু কয়েকটা চুষি কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। কি বলবো বন্ধুরা, এত ভালো হয়েছিল, মানে দুধটা বেশ বেশি হয়েছিল, তাই চালটা কম হয়েছিল, খুব ভালো হয়েছিল পায়েসটা খেতে। তারপর দেখো এই যে রান্নায় পকোড়া ভাজি, বাঁধাকপির পকোড়া। খাওয়ার সময় না একটু মাইক্রোওভেনে গরম করে নেবো, কারণ আর ইচ্ছা করবে না, কত সেই থেকে ভোর মানে 5:30টার আগে থেকে উঠে করেই যাচ্ছি এক নাগাড়ে। আর পকোড়াগুলো যেন তো ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে, কি বলবো আর। তারপরে দেখো একটু পনিরের তরকারি করবো। আর আজকে তো খিচুড়ি করার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের ঘরে তো বাবা মেয়ে খুব একটা পছন্দ না খিচুড়ি, ওই জন্য আর করিনি। আমি বললাম তাহলে পনিরের এইটাই করি, এটাই বরং হচ্ছে খাবার। কালকে ভেজ ডালটা তো করেছি, ডালটা তো মানে ভেজ ডাল পুরো অনেকটাই রয়ে গেছে। এদিকে দেখো, তারপর কালকে নিরামিষ হয়েছিল, একদিকে আমার সুবিধা ছিল যেহেতু বৃহস্পতিবার ছিল, বেগুন ভেজে নিচ্ছি। আর বেগুনটা না ভীষণ ভালো জানো তো, কালকেও ভেজেছিলাম, এত মিষ্টি বেগুনটা কি বলবো। এরপরে দেখো এই যে পনিরের তরকারি বসিয়ে দিলাম। এবার আলু টালু তো ভাজা হয়ে গেছে, গোটা গরম মশলা একটু দিয়েছিলাম, জিরে দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম। আর এখানে একটু বেশি করে মটরশুঁটি, আদা বাটা, জিরে, নুন, হলুদ যা যা দিই, ক্যাপসিকাম। আর পনিরের এই আলু দিয়ে পনিরের তরকারিটাতে না মটরশুঁটির ক্যাপসিকাম একটু দিলে দারুণ লাগে খেতে। ক্যাপসিকামের গন্ধটাই মানে এত, যে কোনো সোয়াবিনের নিরামিষ তরকারিতে ক্যাপসিকাম দেবে। কালকের তরকারিতেও আমি দিয়েছিলাম, যেটা ছোলার ডালের বড়া করে করেছিলাম, পুরো ধোকার মতো খেতে হয়েছিল, খুব ভালো লাগে ওটা খেতে।
দেখো, আর আমরা তো একটু আলু বেশি দেবই, কারণ কালকে থাকলে আমার তো ওই চিন্তা করতে আমার মেয়েটা টিফিন হয়ে যাবে, ওটা আমার বড় চিন্তা জানো তো।
এই দেখো বন্ধুরা, পার্সেল আসলো, এই যে নেল পালিশ, আমাদের বাড়িতে নেল পালিশের ভান্ডার আছে জানো তো। আর এই যে লিপ বাম, তাই তো, এটা কি ল্যাকমের লিপ বাম, এটা কি পারফিউম, পারফিউম ঘরে রয়েছে, তাও পারফিউম। যত না জিনিস তার থেকে প্যাকিং করবে কত, বাপরে বাপ, কত কিছু দিয়ে প্যাকিং হচ্ছে।
ও তাড়াতাড়ি একটু সরে যাচ্ছে কেন বলতো, চুলগুলো একটু হুড়োনাড়া হয়েছে, কিছুক্ষণ আগে আবার ব্যায়ামও করছিল, বুঝতে পেরেছো তো। আমি আবার বলছি বাবারে কি বিশাল ব্যাপার। যাই হোক, অনেক তো জিনিসপত্র কিনেছে ব্যায়ামের। এবার দেখো আমার তরকারি একদম কমপ্লিট। আর এটা তো আমার মেয়ের ভীষণ পছন্দের তরকারি, খেতেও বেশ ভালো ছিল, গরম মশলাও দিয়ে দিয়েছি।
এই দেখো খেতে বসে গেলাম সব সাজিয়ে গুজিয়ে নিয়ে। আজকের দিনে কিন্তু সবাই খিচুড়ি খায়, কিন্তু আমাদের বাড়িতে তো খিচুড়ি এরা দুজন খেতে চায় না, আমার একার জন্য ইচ্ছে করে না করতে। চলো এটাই ভাতই খেয়ে নিই গরম গরম। দেখো বন্ধুরা, খাওয়াটাও হয়ে গেছে, ছাদে আসলাম, কিন্তু বসা যাবে না, খুব রোদের তেজ, আর ঘরে কি ঠান্ডা জানো। এই তোমার দাদা এসে এখানে বলছে বাবা এইরকম ওয়েদার থাকে? আমি হ্যাঁ, প্রত্যেক দিনই এখন দুপুরবেলা এরকম। কিছু জামা কাপড় নিয়ে গেছি আর কিছু রয়েছে, এখন সব নিয়ে যাব। তাই বলছি এখন ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে তো, কি খারাপ লাগছে। আর আমার ডালিয়া গাছে সে কড়ি খেয়ে নিয়েছে পাখিতে, আর এটাকে এইখানে রেখেছি, দেখাচ্ছিলাম। দেখো এটা বেশ কালারটা কি সুন্দর, অরেঞ্জও না, বেশ সুন্দর কালারটা হয়েছে চন্দ্রমল্লিকা। এই যে দেখো এটা পার্পেল, এরকমই সেম, দেখো খেয়ে কি করে দিয়েছে, এটাকেও খেতে হয়েছে। কি সূর্যের তেজ বাবা।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তারা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, একটু।